জনপ্রতিনিধি কিংবা আমি নেতৃত্ব হই না কেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্বপ্নের যে দল, সেই দলের একজন আমি কর্মী হিসাবে, তা সেই কর্মী হিসাবে আমার যে কাজ, তা আমাদের নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব যেটা দেবে এবং আমরা সেটাও নিশ্চয়ই আমরা পালন করব। ঠিক অনুরূপভাবে আমরা আমাদের নিজেদের উদ্যোগে আমাদের গ্রাম পঞ্চায়েতের আমাদের যে উদ্যোগ, যেটা কাজ, আমরা সমস্ত বুথে বুথে এবং আমরা সমস্ত একদম দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন যে কর্মসূচি আমাদের যে রাজ্য থেকে আমাদের দিয়েছে, সেটাকে আমরা পালন করব। এবং সেই জায়গায় আমাদের ব্লক স্তরে আমাদের মাজরায় একটা বড় আকারে প্রায় 4-5 হাজার মানুষের একটা জমায়েত হচ্ছে, সেখানে একটা দলীয় কর্মসূচি নেওয়া হয়েছে। কোথাও রক্তদান শিবির আমাদের মহিষাগড় গ্রাম পঞ্চায়েতে সেখানে নেওয়া হয়েছে। আমার গ্রাম পঞ্চায়েতে আমার বস্ত্রদানের মধ্য দিয়ে আমি কর্মসূচি রেখেছি। তা বিভিন্ন জায়গায় এবং বাদলপুরে প্রতি বছর একটা বড় অনুষ্ঠান করে। তা সেইগুলো প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একদম সাজো সাজো রব এবং জনপ্রতিনিধি কিংবা আমি নেতৃত্ব হই না।